নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো কাসুন্দি আমড়ার রেসিপি। রেসিপিটা খুবই সহজ আর একদম কম সময়ের ছোট্ট একটা recipe. গরম গরম ভাতের সাথে খেতে এটা দারুণ লাগবে, আপনারাও ট্রাই করতে পারেন। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এখন বানিয়ে দেখাচ্ছি কাসুন্দি আমড়া recipe.
আজকে খুব ছোট্ট একটা recipe আপনাদের সাথে শেয়ার করব, বানিয়ে দেখাবো কাসুন্দি আমড়া। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমড়া। আমড়াগুলোকে এভাবে অর্ধেক অর্ধেক করে টুকরো করে রেখেছি আর খোসা ছাড়িয়ে রেখেছি। নিয়েছি সর্ষের তেল এক টেবিল চামচ, চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর নিয়েছি হলুদ গুঁড়ো এক স্পুন। এখানে কাসুন্দি নিয়েছি এক টেবিল চামচ, নিয়েছি নুন স্বাদ মতো ব্যবহার করব, আর সামান্য পাঁচ ফোড়ন নিয়েছি হাফ টিস্পুনের থেকেও কম পরিমাণে।
এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল, এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমড়ার টুকরোগুলো। একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে, দু মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন দু মিনিট নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে মিশিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য দিয়ে দিচ্ছি সাথে কাঁচা লঙ্কা কুচি। ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নুন আর হলুদটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। একটু সামান্য ফুটিয়ে নিতে হবে। দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসুন্দি। কাসুন্দিটা অবশ্যই সবশেষে মেশাতে হবে। একটু নেড়েচেড়ে কাসুন্দিটাকে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রেখেছি। রান্না একদম কমপ্লিট। গ্যাসটা অফ করে দেবো। আর কিছুক্ষণ রাখার পর গরম গরম ভাতের সাথে রেসিপিটা নিয়ে নেবো। খেতে দারুণ লাগে, আপনারাও ট্রাই করতে পারেন।